পুড়ে ছাড় খার যে আমার আর সুল আল্লাহ বিরোহে দিল পুড়ে ছাড় খার যে আমার আর সুল আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা আর সুল আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা আর সুল আল্লাহ কত দেখে তোমায় কলি যা শীতল হয়ে যায় কত জনে দেখে তোমায় কলেজা শিলচল হয়ে যায় আমাকে দাও না নাদি দ্বারক বার সুলাল্লাহ আমাকে দাও নাদি দ্বারক বাড়িয়ার আর আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা আর আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা আর সুলাল্লাহ শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই তুমি এই অসহায় রি সুলাল্লা। তুমি এই অসহায় রি সাহায়ারসুলল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সহারায়ার সুলাল্লা। আমার কেউ নেই তুমি ছারা আল্লাহ রসুলাল দিল বেকার আর জান গোলামের জং ধরায় প্রাণ বীরহে দিল বেকার আর জান গোলামের জং ধরায় প্রাণ ওর ফানালকা জিক্র তব সান্লাহ ওর ফানা লিক্র তব আল্লাহ আমার কেউ নেই তুমি সারা সহারা আল্লাহ আমার কেউ নেই তুমি সারা আল্লাহ রসুলল্লা মুসবুকে নিয়ে মরি ধুকে ধুকে মূলাকাতের সাবুকে নিয়ে মরি ধুকে ধুকে তুমি যে শাফায়তকারি হসোরে ইার হাসরে শাফায়তকারি হসোরে্লাহ আমার কেউ নেই তুমি ছারা শাহারা আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া শাহারা আল্লাহ নিরলে জল ঝরে চোখে কতর মহায় অসুখে নিরলে জল ঝরে চোখে কতর মহায় অসুখে শেরোগের শেফা তবোনে তেয়ার সুলল্লা শেরোগের শিফা তব আল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া ছড়া সারা সুলাল্লা। अमर के तुम सारा सहारा रसूल अल्लाह